সকাল থেকে ইডির অ্যাকশনে নতুন করে জল্পনা শুরু হলো বঙ্গ রাজনীতিতে। যে বেতাজ বাদশাহ Sheikh Shahajahan, যাকে এই রাজ্যের পুলিশ খুঁজছে না বা খুঁজতে চাইছে না, তাকে ধরার জন্য আর কারোর উপর ডিপেন্ডেন্সি নয়, নিজেরাই এবার চিরুনি তল্লাশি শুরু করে দিল, অল আউট অ্যাটাকে ঝাঁপালো ইডি। এবার আপনারা বলতে শুরু করবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হচ্ছেটা কি? ইডি কি এতদিন তাহলে ঘুমোচ্ছিল? ইডি কি তাহলে এতদিন আঙুল চুষছিল? একটা কেসে তাকে ধরতে গিয়েছিল, তাহলে আজকে থেকে আবার নতুন করে চিরুনি তল্লাশির কি শুরু হয়ে গেল? সবটাই আইওয়াশ। বন্ধুরা, একটু অনুপ্রাণিত মিডিয়ার যে ভাবনা চিন্তা আপনাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছে, সেই ভাবনা চিন্তা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, একটু নিজেরাও ভাবার চেষ্টা করুন। পুরো ব্যাপারটা টেকনিক্যালি বুঝতে হবে এবং তার সঙ্গে বুঝতে হবে এই যে অপারেশনটা আজ সকাল থেকে শুরু হচ্ছে, সেটা কি করে ডিরেক্ট শেখ শাহজাহানকে ঘাড় ধরে গর্ত থেকে বার করার অপারেশন হতে চলেছে এবং এর জন্য শাহজাহানকে যারা লুকোতে চাইছে তারা ঠিক কতখানি অসুবিধায় পড়তে চলেছে, সবটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ সকাল থেকে ইডি কিন্তু ফুল অন অ্যাকশানে নেমে গেছে এবং শাহজাহানকে ধরার জন্য কিন্তু অল আউট অ্যাটাকে চলে গেছে। কি হয়েছে আজকের ঘটনাটা বলি, তারপর পুরো ব্যাখ্যাটায় আসছি। আজকে শাহজাহানকে ধরার জন্য মোট 6টি জায়গায় তল্লাশি শুরু হয়েছে এবং যা শুনছি সেখানে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনার মোট 6টি জায়গায় কিন্তু ইডি চিরুনি তল্লাশি চালাচ্ছে। এর মধ্যে এখন অবধি যা খবর পাওয়া গেছে, হাওড়ার হালদারপাড়ায় পার্থপ্রতিম সেনগুপ্ত নামে এক ব্যবসায়ীর বাড়িতে সার্চ চলছে, কলকাতার বিজয়গড়ে অরূপ সোম নামে এক ব্যবসায়ীর বাড়িতে সার্চ চলছে এবং বিরাটিতে অরুণ সেনগুপ্ত নামে এক ব্যবসায়ীর বাড়িতে সার্চ চলছে। এবং যেটুকুনি সূত্রের খবর উঠে আসছে, সেখানে ম্যাগনাম বলে একটি কোম্পানির খবর পাওয়া গেছে এই Sheikh Shahajahan সংক্রান্ত খোঁজ খবর করতে গিয়ে, এবং সেই ম্যাগনাম কোম্পানি থেকেই এইসব ব্যবসায়ীদের নাম পাওয়া গেছে। মোট 6টি জায়গায় সার্চ অপারেশন চলছে। এবার কিসের ব্যাপারে সার্চ চলছে না, এই তিন ব্যবসায়ী কিন্তু চিংড়ি ব্যবসার সঙ্গে যুক্ত ছিল। এবার শাহজাহান মানেই বুঝতে পারছেন Sandeshkhali, ভেরি, এবং সেখানে চিংড়ি চাষ হতো এবং এরা সকলেই কিন্তু শেখ শাহজাহানের সঙ্গে সরাসরি যুক্ত ছিল। চিংড়ি চাষের সঙ্গে ইডির কি সম্পর্ক বা সেই নিয়ে কি হবে? এই যে চিংড়ি চাষটা হচ্ছিল এবং চিংড়ি ব্যবসাটা হচ্ছিল, সেটা কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছিল। এখন এখান থেকে ইডি সার্চে যেটা পেয়েছে বা ইডির যে প্রাইমারি ইনভেস্টিগেশনে উঠে এসছে, চিংড়ির সঙ্গে কিন্তু বহু অন্যান্য জিনিস বিদেশে পাচার হয়ে যাচ্ছিল। অর্থাৎ রপ্তানিটা হচ্ছিল চিংড়ি, যেটা উপরে ছিল, ভেতরে কিন্তু অন্যান্য জিনিস থাকছিল এবং যেগুলো রপ্তানি করছিল তারা যখন ফেরত আসছিল সেখানে আমদানিও বিদেশ থেকে অনেক কিছু হচ্ছিল। এই আমদানি রপ্তানি সংক্রান্ত বিষয়ই কিন্তু সার্চ অপারেশন চলছে এবং এখানে যদি ইডি যে জিনিসটি খুঁজছে সেটার কাঙ্ক্ষিত সাফল্য পেয়ে যায়, তাহলে Sheikh Shahajahan পর্যন্ত পৌঁছানো কিন্তু ইজি অ্যাক্সেস হয়ে যাবে। এবার আবারও সেই বেসিক কোয়েশ্চেনটাই আপনারা ফেরত আসবেন যে 5ই জানুয়ারি ইডি গেল শেখ শাহজাহানকে ধরতে এবং সেখানে মারধর খেয়ে মাথা ফাটিয়ে তারা চলে এলো। তারপর 19 দিন পরে তারা সেখানে গেল। আজকে হঠাৎ করে আবার নতুন করে একটা চিংড়ি ব্যবসার কি চলে এসছে। দেখুন, খুব ঠান্ডা মাথায় ভাবুন, সেদিনকে 5ই জানুয়ারি ইডি যখন গিয়েছিল, ইডি শাহজাহানকে কি ধরতে গিয়েছিল, না ইডি শাহজাহানকে ইন্টারোগেট করতে গিয়েছিল? ব্যাপারটার মধ্যে বেসিক ডিফারেন্স আছে। এই যারা মনে করেন যে ইডি কোনো অপারেশনে যাওয়া মানেই অ্যারেস্ট করতে যাওয়া, সেটা কিন্তু ভুল। ইডি যায় একটা কি বিশেষ কিছু তথ্যর ভিত্তিতে যে একে এই তদন্তের প্রয়োজনে জেরা করার দরকার আছে। এবার সেই জেরা করতে গিয়ে তারা যখন পুরো ব্যাপারটা দেখেন, সেখানে যে তথ্য প্রমাণ আছে, হয় তদন্ত অসহযোগিতা আর না হলে সেখানে নথি তথ্যতে প্রচুর গণ্ডগোল, এই দুটো কারণে কিন্তু অ্যারেস্ট হয়। ফলে সেদিনকে যে শাহজাহানের বাড়িতে গিয়েছিল সেটা কিন্তু অ্যারেস্ট মেমো নিয়ে নয়, অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে তারা যায়নি, তারা গিয়েছিল শাহজাহানের সঙ্গে কথা বলতে, তাকে ইন্টারোগেট করতে। এবার হয়তো দিনের শেষে যদি সেখানে গোলমাল পাওয়া যেত, গরমিল পাওয়া যেত, তাহলে হয়তো ইডি অ্যারেস্টের সিদ্ধান্ত নিত, যেমন সেদিনকে অ্যারেস্ট করেছিল শঙ্কর আঢ্যকে। এবার শাহজাহানের মনের মধ্যে একটা ভয় ছিল এবং সেই ভয়টা থেকেই কিন্তু সেই সমস্ত গণ্ডগোলটা করায়, কেননা সে জানে যে ইডি যে তদন্তে আসছে তাতে তার বাইরে থাকার কোনো উপায় নেই, তাকে গ্রেপ্তার হতেই হবে, সেটা অন্য প্রসঙ্গ, সেটা তার ভয়। ইডি কিন্তু সরাসরি কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে যায়নি। এবার তাহলে ইডি সেখানে সেদিনকে যখন যাচ্ছিল কিসের ভিত্তিতে যাচ্ছিল? তারা রেশন দুর্নীতিতে বালু মল্লিককে গ্রেপ্তার করেছিল। বালু মল্লিক একটি চিঠি তার কন্যাকে দেয়, সেই চিঠিতে দুটি নাম উঠে আসে, যার মধ্যে একটি ছিল ডাকু, অন্যটি ছিল শাহজাহান। সেই জন্য তাদের ওখানে তারা অপারেশনে গিয়েছিল, তারা সেখানে সার্চ করতে গিয়েছিল, ইন্টারোগেট করতে গিয়েছিল। এর ভিত্তিতে কিন্তু সরাসরি Sheikh Shahajahan যে রেশন দুর্নীতিতে যুক্ত বা তাকে গ্রেপ্তার করতে হবে এমন কোনো অবস্থায় কিন্তু ইডি ছিল না। তাহলে সিবিআই কেন তাকে গ্রেপ্তার করছে না, এই প্রশ্নটাও তো উঠছে। এই পশ্চিমবঙ্গে সিবিআই সরাসরি কোনো মামলায় ঢুকতে পারবে না, এই রকম একটি সার্কুলার, এই রকম একটি নিয়ম কিন্তু এই রাজ্য সরকার তৈরি করে রেখে দিয়েছে। ফলে ইডি গিয়েছিল PMLA, prevention of money laundering অ্যাক্টের তদন্ত করতে। সেই তদন্তে শাহজাহান যে সরাসরি যুক্ত, এইটা যতক্ষণ না তাকে ইন্টারোগেট করা হচ্ছে, তার কাছ থেকে নথি পাওয়া যাচ্ছে, এই জায়গাটা এস্টাবলিশ করা যায়নি, অন্তত যে মামলায় ইডি গিয়েছিল। আর সেদিনকে সেখানে যে ঘটনাটি ঘটেছিল সেটা হচ্ছে খুনের চেষ্টা, মাথা ফাটিয়ে দেওয়া, সরকারি সম্পত্তি চুরি করা, এই ধরনের যে ব্যাপার রয়েছে সেইখানে কিন্তু ED Investigation করতে পারে না। সেইখানে ইনভেস্টিগেশন করবে কে? দুটো এজেন্সি রয়েছে, একটা হচ্ছে রাজ্যের ক্ষেত্রে রাজ্য পুলিশ আর অন্যটি হচ্ছে সিবিআই। এখন সিবিআই এখানে সরাসরি ঢুকতে পারবে না, এই রকম জিনিস তো তৈরি করে রেখে দিয়েছে খোদ মমতা সরকার, কেননা তাহলে এই শাহজাহানদের টপাটপ তোলা শুরু হয়ে যাবে। সেই জায়গা থেকেই তাহলে সিবিআইকে ঢুকতে দেওয়া যাচ্ছে না, সেই জন্যই ইডি মামলা করেছে হাইকোর্টে। অন্যদিকে রাজ্য পুলিশ পরিষ্কার বলে দিয়েছে তারা গ্রেপ্তার করবে না, কেননা শাহজাহানের নামে তারা নাকি কোনো অভিযোগ পায়নি। অভিযোগ তো ইডি করেছিল শেখ শাহজাহানের নামে, এফআইআর করেছিল, কিন্তু যাই হোক পুলিশ বুঝতে পারছে যে সেইটার মধ্যে এমন কিছু নেই যে যার জন্য শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যায়।
ফলে যে মামলায় ইডি গিয়েছিল সেই মামলায় কিন্তু শাহজাহানকে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মতো কোনো তথ্য এখনও ইডির হাতে নেই, যতক্ষণ না শাহজাহানকে ইন্টারোগেট করতে পারছে। তাই নতুন একটি ইসিআইআর, মানে এফআইআর তো হয় সাধারণ কেসের ক্ষেত্রে, ইডির ক্ষেত্রে ইসিআইআর হয় জানেন, নতুন একটি ইসিআইআর তারা জারি করেছে, যে ইসিআইআর এর ভিত্তিতে এই আমদানি রপ্তানি জায়গা থেকেও যে অনেক গণ্ডগোল আছে, সেখানে সোজা কথায় চিংড়ি চাষের মধ্যে দিয়ে, চিংড়ি আদান প্রদানের মধ্যে দিয়ে বহুল পরিমাণ অন্যান্য বেআইনি জিনিসের আদান প্রদান হচ্ছিল, সেই ইনফরমেশান কিন্তু ইডির কাছে এসে গেছে এবং সেই জন্যই এই নতুন ইসিআইআর হচ্ছে এবং এই জায়গায় তল্লাশি হচ্ছে। এবার আরেকটা বেসিক প্রশ্ন আপনাদের থাকবে যে এই যে নামগুলো বললাম, পার্থপ্রতিম সেনগুপ্ত, অরূপ সোম, অরুণ সেনগুপ্ত, এর সঙ্গে শাহজাহানের সরাসরি কি সম্পর্ক রয়েছে? এদের সঙ্গে শাহজাহানের সম্পর্কটা এখানেই রয়েছে। ওই যে বললাম ম্যাগনাম নামের সংস্থাটা, এরা সকলেই ডিল করতো এই ম্যাগনাম নামের সংস্থাটার সঙ্গে। এবং এই যে সামগ্রিকভাবে যে আমদানি রপ্তানিটা হতো, যেখানে ওই অন্যান্য জিনিস চিংড়ির আড়ালে হচ্ছে, পাচার হচ্ছে, সোজা কথায় যে অভিযোগটা উঠছে, সেই জায়গাটায় এবার এদের ইনভলভমেন্ট আছে কিনা সেটাই ইডি খুঁজে দেখছে। এবং যদি সেখানে তাদের ইনভলভমেন্ট থাকে তাহলে তারা কি নিজে থেকে এই জায়গাটা করতো, নাকি তারা কারুর অনুপ্রেরণায় সেই কাজটা করতো, সেই নামটা খোঁজার এবার চেষ্টা চলছে। ফলে এই ছ জায়গা থেকে যে তল্লাশি অভিযান হবে, সেইখান থেকে যদি বোঝা যায় বা যে অভিযোগটা উঠেছে সেটা যদি সত্যতা জানা যায় যে হ্যাঁ, চিংড়ি মাছের আড়ালে একটা অন্য কোনো জিনিস সেখানে আমদানি রপ্তানি হচ্ছিল, একটা বেআইনি জিনিস আমদানি রপ্তানি হচ্ছিল, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি শাহজাহানের নাম যুক্ত হয়ে যাবে। এবং আপনারা জানেন যে আগামী সোমবার সেখানে কিন্তু কলকাতা হাইকোর্টে শুনানি আছে Sheikh Shahajahan মামলা নিয়ে, যে মামলাতে ইডি সিবিআইকেও হাজির থাকার কথা বলেছেন মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টে। ফলে তার আগে যদি এই সংক্রান্ত তথ্য ইডি পেয়ে যায় হাতে, সেই জিনিসটা যদি তারা দিয়ে দেয়, তাহলে কিন্তু আর সেই ক্ষেত্রে সিবিআই বা কলকাতা পুলিশের উপর ডিপেন্ড করতে হবে না। কেননা কলকাতা হাইকোর্টে অলরেডি একটি জাজমেন্ট আছে যেখানে বলা হচ্ছে যে একটি এসআইটি গঠন করতে হবে রাজ্য পুলিশ এবং সিবিআই দিয়ে, এবং ইডি রাস্তা নেই এই রাজ্য পুলিশের মধ্যে দিয়ে। তারা বলছে যে এই তদন্তে শাহজাহানকে ধরার বদলে যদি রাজ্য পুলিশকে ইনভলভ করা হয়, প্রবলেমটা হচ্ছে তারা কিন্তু তথ্য সরাসরি শাহজাহানকে দিয়ে দেবে এবং শাহজাহানকে পলায়নে সাহায্য করবে। এমনকি স্থানীয় অধিবাসী যারা রয়েছে তারাও কিন্তু অভিযোগ করছে যে এই পুলিশের সহায়তা নিয়ে শাহজাহান এখনও সেই জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ফলে এই জায়গায় সিবিআইয়ের হাতে ম্যাক্সিমাম তদন্তটা যেতে পারে, এমনকি যে সিঙ্গেল বেঞ্চের রায় আছে সেটাতেও সেটাকেই কন্টিনিউ করতে পারে যে এসআইটি এটা করবে। কিন্তু যদি ইডি এমন কোনো তথ্য তার আগে কলকাতা হাইকোর্টের হাতে তুলে দিতে পারে যে আমরা এইখানে নতুন করে ইসিআইআর করেছিলাম, সেখানে এই ইনভেস্টিগেশন করেছি এবং সেই ইনভেস্টিগেশন থেকে দেখা যাচ্ছে যে শাহজাহান কিন্তু সোজা কথায় চোরাচালানে যুক্ত ছিল, চিংড়ি মাছের ব্যবসার আড়ালে কিন্তু এই ধরনের চোরাচালান করতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইডির হাতটাই খুলে দেবে Kolkata High Court, এবং তারাই কিন্তু সরাসরি শাহজাহানকে ধরতে পারবে। অর্থাৎ এই শাহজাহানকে যে লুকিয়ে রাখছে যারা বা যেসব প্রভাবশালীরা শাহজাহান সামনে এলে যাদের ফেঁসে যাওয়ার সম্ভাবনা 100%, সেই কারণেই বাকি সবাইকে সব কিছু ঠিক আছে কিন্তু শাহজাহানকে ছোঁয়া যাবে না, এই যে জায়গাটা করা হচ্ছিল সেই জায়গাটাতেই কিন্তু এবার কুঠারাঘাত করতে চলেছে ইডি। ফলে তার জন্যই আজ সকাল থেকে ছটি জায়গায় ঝাঁপিয়ে পড়েছে। শেষ অবধি কী ইনফরমেশান উঠে আসে, সত্যিই সেখানে যে ব্যাপারটাতে ইসিআর করা হয়েছে যে চিংড়ি চাষের আড়ালে কিছু আছে কিনা সেটা পাওয়া যায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু শাহজাহানকে যে ঘেরার প্রক্রিয়া ইডি শুরু করে দিল সেই ব্যাপারে আজকের এই সার্চ অপারেশন কিন্তু সবাইকে নিঃসন্দেহ করে দিচ্ছে। কি বলবেন ইডির এই পদক্ষেপ ঘিরে? শেষ পর্যন্ত পারবে শেখ শাহজাহানকে তুলতে এত বাধা বিপত্তি তুলে? আর যদি শেখ শাহজাহানকে তুলতে পারে তাহলে কি সেই সর্বোচ্চ মাথার দিকেও পৌঁছতে পারবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।